যারা অরিজিনাল লেদারের ব্যাগ খুঁজছেন, বঙ্গ শপিং তাদের জন্য নিয়ে আসছে অরিজিনাল লেদারের Messenger Bag. এই ব্যাগটি আমাদের কাছে দুটি কালার অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে Chocolate কালার এবং এটির আরেকটি কালার আছে, এটি হচ্ছে পিওর ব্ল্যাক কালার। এই জেনুইন লেদারের ব্যাগটি বিশেষ করে অফিসে, ট্রাভেলে অথবা যারা বাইক রাইড করে থাকে তাদের জন্য কিন্তু এই ব্যাগটি খুবই আদর্শ একটি ব্যাগ। অনেক সময় বাইক রাইড করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন পকেটে আপনার মোবাইল ফোন অথবা মানি ব্যাগ রাখার কারণে বাইকে বসতে অসুবিধা হয়, বা অনেক সময় পকেটে চাপ লেগে মোবাইলের ডিসপ্লে অথবা মোবাইলের টাচটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার এই লেদারের ব্যাগটিতে খুবই উন্নত মানের এবং প্রিমিয়াম কোয়ালিটির জিপার ব্যবহার করা হয়েছে, যেটা সহজে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখুন, এটা কিন্তু খুবই খুবই স্মুথ, খুবই স্মুথলি এটা খুলে যাচ্ছে এবং এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি জিপারগুলা। আমাদের এই জেনুইন লেদারের ব্যাগটি ব্যবহার করে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসপত্রই এটাতে বহন করতে পারবেন। এটাতে আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আছে আমাদের, যেমন ড্রাইভিং লাইসেন্স অথবা আপনার মানি ব্যাগ, আপনার শখের মোবাইল ফোনটি এবং আপনার সানগ্লাসটি কিন্তু এই ব্যাগের মধ্যে অনায়াসে রাখতে পারবেন, যাতে করে আপনার এই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সেফ থাকে। এটি হচ্ছে ব্যাগের সামনের পার্টটা এবং এটি হচ্ছে ব্যাগের পিছনের পার্টটা। দেখতে পাচ্ছেন পিছনের পার্টটাতে কিন্তু খুবই সুন্দর একটা পকেট রয়েছে। তো পকেটটা খুলে আমি এখানে একটি চাবির ছোড়া রেখে দিলাম। আপনারা চাইলে আপনাদের নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিস এটাতে কিন্তু অনায়াসে রাখতে পারবেন। এই ব্যাগটিতে আরও কিন্তু বেশ কয়েকটি চেম্বার রয়েছে। তার মধ্যে এখানে একটি ম্যাগনেটিক লক ব্যবহার করা হয়েছে। দেখুন, খুবই কোয়ালিটিফুল একটা ম্যাগনেটিক লক ব্যবহার করা হয়েছে, যেটা এখানে জাস্ট রেখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা লেগে যাবে। খুবই কোয়ালিটিফুল একটা লক ব্যবহার করা হয়েছে, ম্যাগনেটিক। দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু এই যে ভিতর পাটে কিন্তু খুবই সুন্দর একটা চেম্বার আছে। এই দেখুন, এই চেম্বারটাতে কিন্তু যথেষ্ট স্পেস আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনায়াসে আপনার মোবাইল, আপনার মানি ব্যাগ অথবা আপনার সানগ্লাস অথবা যে কোনো প্রয়োজনীয় ডকুমেন্ট কিন্তু আপনি এটাতে রাখতে পারবেন। অ্যান্ড then সবচেয়ে বড় যে চেম্বারটি, এই চেম্বারটিতে কিন্তু দুইটি চেইন ব্যবহার করা হয়েছে, দুইটি জিপার। সো চলুন আমরা এটা এখন খুলে দেখি।
এই যে দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যেও কিন্তু আরেকটি চেম্বার রয়েছে, যে দেখতে পাচ্ছেন এই যে ভিতর সাইডটাতে কিন্তু আরো একটি চেম্বার ব্যবহার করা হয়েছে। সো এখানে আপনারা টোটাল দুইটি চেম্বার পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে এটাতে এটা এই ব্যাগটির মধ্যে আমরা একটা বেল্ট পেয়ে যাব, যে বেল্টটি দিয়ে কিন্তু আমরা এটাকে লক করে আমাদের কাঁধে কিন্তু এটাকে ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছেন এটাতে যে একটি লক রয়েছে, তো এই লকটি এখানে লাগিয়ে দিলাম। অ্যান্ড then অপর পাশে যে লকটি রয়েছে এটা এই পাশে লাগিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন আমি ছোট বড় চাইলে করতে পারবো। এই বেল্টটা কিন্তু সম্পূর্ণ লেদারের এবং এটা কিন্তু ছোট বড় করতে পারবেন। এই যে এখান থেকে এটা কিন্তু ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। এই ব্যাগটি কিন্তু বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা আমি ব্যাক সাইডে নিয়েছি, ব্যাক সাইডেও নিয়ে ব্যবহার করা যাবে অ্যান্ড এই সাইড করেও ব্যবহার করা যাবে অ্যান্ড ফাইনালি এটাকে সামনে করেও কিন্তু ব্যবহার করা যাবে। সো যখন টাকা পয়সা আপনারা ক্যারি করবেন তো তখন অবশ্যই কিন্তু এটা সামনে দিয়ে ক্যারি করবেন। এই বেলটা, ব্যাগের যে বেলটা, এই বেলটা কিন্তু এখান থেকে ছোট বড় করে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট এটাকে আমি যখন টেনে দিব, টেনে দিলে কিন্তু আর দেন এখান থেকে টান দিলে কিন্তু ব্যাগটা এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিচে নেমে এসেছে। যতই যতটুকু সম্ভব আপনি যতটুকু আপনার ছোট বড় করার প্রয়োজন হয় জাস্ট এখান থেকে আপনি এটাকে কমিয়ে বাড়িয়ে ইজিলি কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনারা আমাদের কাছে আরো পেয়ে যাবেন অরিজিনাল লেদারের official bag, laptop bag, travel bag সহ অরিজিনাল লেদারের বেল্ট এবং মানি ব্যাগ। আমাদের প্রোডাক্টগুলো দেখতে ভিজিট করুন W W dot bongoshopping dot com.